জীববৈচিত্র রক্ষায় সবাইকে ভূমিকা রাখার তাগিদ প্রধান উপদেষ্টার। বিশ্ব পরিবেশ দিবসের অনুষ্ঠানে বিভিন্ন ক্যাটাগরিতে ৬ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে পুরস্কার প্রদান।
প্লাস্টিক ব্যবস্থাপনা ঠিকঠাক না থাকায় পৃথিবীর জলাশয়গুলো পলিথিন আর প্লাস্টিকে ছেয়ে গেছে, জীববৈচিত্র্য ধ্বংসের পথে পড়ছে।
দুদিন বিরতির পর রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় ঐকমত্য কমিশন। রাষ্ট্রের মূলনীতি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ সহ গুরুত্ব পাচ্ছে ৫ এজেন্ডা। জীবিত আছেন ইরানি কুদস ফোর্সের প্রধান ইসমাইল কানি। ইসরায়েলের সাথে সংঘাত চলাকালে এই কমান্ডারের মৃত্যু সংবাদ প্রচার করে বেশ কিছু গণমাধ্যম। শুভেচ্ছা আমন্ত্রণ যমুনা নিউজে, নুসরাত বৃষ্টির সাথে আছি। শিরোনামগুলো শুনছিলেন। রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিবেশ দিবস ও বৃক্ষ মেলার উদ্বোধন অনুষ্ঠান শেষে কথা বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা সরাসরি তার বক্তব্যে যাচ্ছি।
দখল দূষণমুক্ত করার কাজ মন্ত্রণালয় শুরু করে যেতে পারবে বলে আশা করি। আমরা আশা করি নতুন প্রজন্ম এই শহরে দূষণমুক্ত নদী দেখতে পাবে, ঢাকা শহরের পাশেই দেখবে পূর্বাচল বন। এদেশের তরুণ প্রজন্মের কি অসীম শক্তি তা আমরা গত জুলাই গণ অভ্যুত্থানে দেখেছি। আমি আজ আবারও বাংলাদেশের তরুণ সমাজের প্রতি আমার আস্থা ও শ্রদ্ধা জানাচ্ছি। একই সাথে স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানে সকল শহীদদের এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। তরুণরাই আমাদের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতে অনুপ্রাণিত করেছে। আমি বরাবরের মতো আবারও বলছি, এই তরুণ প্রজন্মই ইতিহাসের সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে সৃজনশীল তরুণ প্রজন্ম। আমি এদেশের তরুণ সমাজের প্রতি আহ্বান জানাই, জলবায়ু সংকট মোকাবেলায় এবং পরিবেশ দূষণ রোধে তোমরা তোমাদের কার্যকর ভূমিকা অবশ্যই রাখবে।
নিজের মধ্যে এমন সংকল্প করতে হবে যে আজ থেকে আমি আমার দৈনন্দিন জীবনে কার্বন নিঃসরণ শূন্যতে নিয়ে আসব। আমি এখন প্রতিদিন এটা পদক্ষেপে এগিয়ে যাব। দেশের সকল নাগরিকের প্রতি আমি আহ্বান জানাই, আমাদের অবশ্যই আত্মবিধ্বংসী চিন্তা ভাবনা থেকে মুক্ত হতে হবে। অর্থনৈতিক লাভের জন্য পরিবেশের ক্ষতি করে যাব, এটা আমি কিছুতেই নিজেকে মানতে দেব না। বন্যা, ভূমিকম্প, জলোচ্ছ্বাস এ ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের সময় আমরা বুঝতে পারি যে প্রকৃতি কত শক্তিধর। আমরা যদি পরিবেশ ও জলবায়ু বিপর্যয়কে বাড়াতে না চাই, তো অবশ্যই আমাদের পরিবেশ বান্ধব উন্নয়নে নজর দিতে হবে। নদী ধ্বংস করে, বন জঙ্গল উজাড় করে, জীববৈচিত্র্য ধ্বংস করে যা হয় সেটা অন্য যাই কিছু হোক, অবশ্যই এটা উন্নয়ন নয়। উন্নয়ন সম্বন্ধে আমাদের ধারণা সম্পূর্ণ পাল্টে দিতে হবে। আজকের এই আয়োজনে দুটি আনন্দের দিকে দৃষ্টি আকর্ষণ করছি। প্রথম আনন্দের সংবাদটি হল, আজকে পরিবেশ, বন ও বন্যপ্রাণীর জীবন রক্ষায় অসামান্য অবদান রাখার জন্য 31টি প্রতিষ্ঠান ও ব্যক্তিকে জাতীয় পুরস্কার দেওয়া হচ্ছে। আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমরা সবাই মিলে আবার হাততালি দিই, জোরে হাততালি দিয়ে। আমার কাছে তারা প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব। আমরা যেন তাদের পদাঙ্ক অনুসরণ করতে পারি, আমাদের সন্তানরা যেন তাদের পদাঙ্ক অনুসরণ করতে পারে, তার প্রতি দেশের সকল মানুষের দৃষ্টি আকর্ষণ করছে। দ্বিতীয় আনন্দের বিষয়টি হচ্ছে, আজকের এই আয়োজন এই অনুষ্ঠানের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে না, বরং আজকে থেকে শুরু হচ্ছে পরিবেশ মেলা, মাসব্যাপী জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা 2025 সালের পরে কর্মসূচি। এবারের বৃক্ষমেলার প্রতিপাদ্য হচ্ছে পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ।
রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের লক্ষ্যে দ্বিতীয় পর্বে রাজনৈতিক দলগুলোর সাথে বিষয়ভিত্তিক আলোচনা করছে জাতীয় ঐকমত্য কমিশন। দ্বিতীয় পর্বের ৫ দিনে যেসব সংস্কার প্রস্তাব নিয়ে ঐকমত্য হয়নি সেগুলো আলোচনা হবে। দুদিন বিরতির পর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সকাল 10:30টায় বৈঠক শুরু হয়। আলোচনা হওয়ার কথা রয়েছে রাষ্ট্রের মূলনীতি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, এনসিসি গঠন কাঠামো, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি ও নারী প্রতিনিধিত্ব। এর আগে দ্বিতীয় পর্বের ৫ দিনে আলোচিত ৯টি বিষয়ের মধ্যে দুটি বিষয়ে একমত হয়েছিল দলগুলো, তবে বেশিরভাগ ক্ষেত্রেই ঐকমত্যে পৌঁছাতে পারেনি। আর এ পর্বে ঐকমত্য প্রতিষ্ঠার লক্ষ্যে দলগুলোর সাথে মোট ২০টি বিষয় নিয়ে আলোচনার প্রস্তুতি আছে কমিশনের। এছাড়া রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে আগামী জুলাইয়ের মধ্যে একটি জাতীয় সনদ তৈরি করার লক্ষ্য রয়েছে কমিশনের।
যিনি সহসভাপতি আলী রিয়াজ, তিনি কথা বলছেন।
আমরা গত কিছুদিন ধরে আলোচনার ক্ষেত্রে যে সমস্ত বিষয় অমীমাংসিত থেকেছে এবং ক্ষেত্র বিশেষে পারস্পরিকভাবে সম্পর্কিত বলে বিবেচিত হয়েছে, সেগুলোকে আজকে আমরা আলোচনা করার জন্য সূচিতে অন্তর্ভুক্ত করেছি। আমরা আশা করছি যে এক্ষেত্রেও খানিকটা অগ্রগতি অর্জন করা যাবে।
ঐকমত্য কমিশন এবং রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক চলছে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠকটি চলছে। আমাদের সহকর্মী আরিফুর রহমান সবুজ এ বিষয়ে খোঁজ খবর রাখছেন, তিনি অপেক্ষা করছেন আমাদের জন্য। সবুজ, আমরা একটু জানতে চাই এই বৈঠকের যে আলোচনার বিষয়, সবশেষ কি আপডেট আপনার কাছে আছে?
বৃষ্টি, মূলত ৫টি এজেন্ডা আজকে আলোচিত হওয়ার কথা রয়েছে। এর মধ্যে প্রথম যে এজেন্ডাটি মূলত রাষ্ট্রের যে মূলনীতি, সেই মূলনীতিটি নিয়ে এখনো আলাপ আলোচনা চলছে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে। যারা প্রতিনিধিরা যোগ দিয়েছেন তারা তাদের প্রস্তাবনা তুলে ধরছেন। মূলত এটি নিয়ে গত ৫ দিন ধরে যে আলোচনাগুলো হচ্ছে সেই ৫ দিনের মধ্যে এই আলোচনাটি ছিল। তবে আজকে যেহেতু মূলত এই যে মূলনীতির যে জায়গাটি, অর্থাৎ পঞ্চম যে সংশোধনী রয়েছে সেই পঞ্চম সংশোধনীর পূর্বাবস্থায় ফিরে যাবে নাকি পঞ্চদশ যে সংশোধনী অর্থাৎ সর্বশেষ যে সংশোধনীটি হয়েছে সেই সংশোধনীর পূর্বাবস্থায় ফিরে যাওয়া হবে। অর্থাৎ মূল যে জায়গা আগের আলোচনাগুলোতে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে ধর্মনিরপেক্ষতার যে বিষয়টি সেটি নিয়ে আসলে ভিন্ন মত ছিল। এবং আজকে মূলত যেহেতু বিগত আলোচনায় এই জায়গাটিতে একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো, সেই জায়গা থেকে মূলত ঐকমত কমিশনের পক্ষ থেকে নতুন করে একটি প্রস্তাবনা দেয়া হয়েছে। অর্থাৎ তারা বলেছেন যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা এবং সম্প্রীতি, অর্থাৎ এই ৫টি বিষয় তারা নতুন করে প্রস্তাব দিয়েছে যে এই ৫টি বিষয় মূলত রাষ্ট্রের যে মূলনীতি সেই মূলনীতিতে থাকতে পারে। এটি যারা এর পরে অর্থাৎ নির্বাচনের পরে যারা ক্ষমতায় যাবে তারা এই বিষয়টি নিশ্চিত করবে যে আগের সঙ্গে অর্থাৎ আগের যে মূলনীতিটি রয়েছে সেই মূলনীতির সঙ্গে এই পাঁচটি বিষয় যুক্ত হবে নাকি আগের মূলনীতিটি বাদ দিয়ে এই পাঁচটি বিষয়ে তারা থাকবেন, এটি নিয়ে মূলত আলোচনা হয়েছে। যদিও এখন পর্যন্ত এই বিষয়টি সুরাহা হয়নি। জাতীয় ঐক্যমত কমিশন বলছে দ্রুত এই বিষয়টি সুরাহা করতে চান, তারপরে মূলত পরবর্তী যে এজেন্ডাগুলো রয়েছে সেই এজেন্ডাগুলোতে তারা দ্রুত যেতে।
সে বিষয়ে আলোচনা হবে। ধন্যবাদ বিস্তারিত জানানোর জন্য আপনাকে। দালাল চক্র নির্মূলে চট্টগ্রাম মেডিকেল কলেজে অভিযান পরিচালনা করছে র্যাব সদস্যরা। আমাদের সহকর্মী মামুনুর রশিদ অভি এ বিষয়ে খোঁজ খবর রাখছেন, তিনি অপেক্ষা করছেন আমাদের জন্য। অভি, রোগীরা কি হয়রানির শিকার হচ্ছেন কেউ? এই যে অভিযানটি পরিচালনা করা হচ্ছে এতে কেউ ধরা পড়লো কিনা জানতে চাই।
বৃষ্টি, এই অভিযান শুরু হয়েছে কিছুক্ষণ আগে। আমি মেডিকেলের বাইরে অবস্থান করছি, ভেতরেই সেই অভিযানটা চলছে র্যাব ৭-এর। এরই মধ্যে কিন্তু 15 থেকে 20 জনের মতন দালাল যে চক্র রয়েছে তাদের সদস্যদের এরই মধ্যে ধরা পড়েছেন বেশ কয়েকজন। ফলে মানুষজন এটা অভিযানকে আসলে ইতিবাচক হিসেবে দেখছেন। আপনি জানেন এই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রোগীদেরকে বিভিন্নভাবে জিম্মি করে হয়রানিমূলক ভাবে তাদেরকে আচরণ করা হতো এবং বিভিন্নভাবে রোগীদেরকে বাইরে নিয়ে যাওয়ার জন্য যে দালালরা ছিল তারা আসলে এই কাজগুলো করে থাকতো। তাদেরকে বিভিন্ন মাধ্যমে এই যে হয়রানি করা হতো সেগুলো নিয়ে আসলে দীর্ঘদিনের একটা অভিযোগ ছিল। বেশ কিছুদিন পর পর র্যাব ৭-এর সদস্যরা এখানে অভিযান চালায় এবং সেই অভিযানে কিন্তু বিভিন্নভাবে মানুষজন ধরা পড়ে। দালাল চক্রের হাত থেকে রেহাই পাওয়ার জন্য মানুষজন তাদের যে দাবি রোগীদের, বিশেষ করে যখন বিভিন্ন জেলা উপজেলা আশেপাশে যে সমস্ত জায়গা থেকে রোগীর স্বজনরা আসেন তারা এই দালাল চক্রের হাতে কবলে পড়েন। ফলে তাদের আর্থিকভাবে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হতে হয় এবং ভিতরে যেহেতু অভিযান চলছে গণমাধ্যম কর্মীদেরকে আসলে এখন পর্যন্ত বাইরে অবস্থান করতে বলা হচ্ছে, সে কারণে আমরা বাইরে রয়েছি। এবং এই যে দালাল চক্র রয়েছে এবং ডাক্তাররা যখন কোনো ধরনের টেস্ট দিয়ে থাকেন রোগীদেরকে, তখন কিন্তু এই দালাল চক্রের সদস্যরা এসে তাদেরকে অন্য জায়গায় নিয়ে যায়, বেশি দামে টাকা হাতিয়ে নেয়, এমন একটা অভিযোগ ছিল। এবং এরই মধ্যে বেশ কিছু কারসাজি যারা।
এবং দালালদের এই দৌরাত্ম্য বন্ধে অভিযানটি চলছে। ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি। যাচাই বাছাই ছাড়াই দুদক মহাপরিচালক সহ কর্মকর্তাদের বিরুদ্ধে মানহানিকর বক্তব্য প্রদান করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। এক সংবাদ বিজ্ঞপ্তিতে দুদক নিজেদের এই অবস্থান তুলে ধরে। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বাধীন বাংলাদেশে দুদকের চা খাওয়ার বিল ১ লাখ টাকা শিরোনামে একটি লেখায় দুদকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করেন। এ বিষয়ে দুদকের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো বিবৃতিতে বলা হয়, একটি প্রতারক চক্র দুদক চেয়ারম্যান, মহাপরিচালক বা কর্মকর্তা পরিচয়ে মামলা থেকে অব্যাহতি প্রদানের কথা বলে প্রতারণা করে আসছে, যার সাথে দুদকের কর্মকর্তাদের কোনো সম্পর্ক নেই। দুদকের কোনো কর্মকর্তা যে কোনো অনৈতিক প্রস্তাব দিলে দুদকের টোল ফ্রি হটলাইন 106 এই নম্বরে অথবা আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা গ্রহণ করার জন্য অনুরোধ করা হয়েছে।
ইসরায়েলের সাথে সংঘাত ও যুদ্ধবিরতির পর প্রথমবার জনসম্মুখে দেখা গেল ইরানের কুদস ফোর্সের প্রধান ইসমাইল কানিকে। মঙ্গলবার যুদ্ধবিরতি কার্যকরের পর রাজধানী তেহরানে আয়োজিত এক বিজয় র্যালিতে তিনি অংশ নেন। প্রকাশিত ভিডিওতে সামরিক পোশাকের পরিবর্তে সাধারণ বেশভূষায় জনগণের সাথে হাসতে কথা বলতে দেখা যায় ইসমাইল কানিকে। এর আগে ইসরায়েলি হামলায় তার মৃত্যুর খবর প্রকাশ করে একাধিক গণমাধ্যম। 2024 সালে লেবাননে আইডিএফ এর হামলার সময় জেনারেল ইসমাইল কানি নিহতের জোরালো গুঞ্জন ওঠে। প্রয়াত কাসেম সোলাইমানির স্থলাভিষিক্ত হয়ে কুদস ফোর্সের প্রধান হিসেবে নিযুক্ত হন তিনি। আবারও যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। তেল আবিবের বিরুদ্ধে এবার তেহরানের আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ তুলেছে আইআরজিসি। দাবি, মঙ্গলবার যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইরানের বিভিন্ন স্থানে ড্রোন ও মিসাইল হামলা চালিয়েছে আইডিএফ। দেশটির উত্তরাঞ্চলীয় রশত শহরে বেশ কয়েকটি ড্রোন হামলার কথা জানিয়েছে বার্তা সংস্থা আইএসএনএ। সফলভাবে সেগুলো প্রতিহতের দাবি করেছে স্থানীয় কর্তৃপক্ষ। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সচল করা হয়েছে তাবরিজ, তেহরান, মাশহাদ সহ একাধিক শহরে।
প্রাণ পটাটা চিপস নাকি বিস্কিট? এটা হ্যাঁ, কি এটা?
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
ইরানের বিরুদ্ধে ঐতিহাসিক বিজয় অর্জনের দাবি করলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে তিনি এমন মন্তব্য করেন। দাবি, তেল আবিবের সাফল্যগাথা আগামী কয়েক প্রজন্ম মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে।
הסרנו מעלינו שני איומים קיומיים מיידיים: איום ההשמדה בפצצות גרעין ואיום ההשמדה ב-20,000 טילים בליסטיים.
১২ দিনের অপারেশন রাইজিং লায়নে ঐতিহাসিক বিজয় অর্জন করেছি। এই সাফল্য প্রজন্মের পর প্রজন্ম ধরে থাকবে। ইসরায়েলের অস্তিত্ব সংকটে ফেলে এমন দুটি হুমকি দূর করেছি আমরা।
אם לא היינו פועלים עכשיו, מדינת ישראל הייתה עומדת בקרוב בפני סכנת השמדה.
একটি ইরানের পারমাণবিক কর্মসূচি, অপরটি তাদের ২০,০০০ ক্ষেপণাস্ত্রের ভান্ডার। এই পদক্ষেপ না নিলে ইসরায়েল শিগগিরই ধ্বংসের মুখোমুখি হতো।
אבל זה לא קרה. כי ברגע המכריע,
ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সাথে বৈঠক করলেন ডোনাল্ড ট্রাম্প। বুধবার এই তথ্য নিশ্চিত করেছে তুরস্কের প্রেসিডেন্ট অফিস। জানায়, মার্কিন প্রেসিডেন্টের সাথে প্রতিরক্ষা বাণিজ্য সহায়তা নিয়ে আলোচনা হয়েছে। নেদারল্যান্ডসের হেগ শহরের নেটো সম্মেলনের সাইডলাইনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। আর এ সময় এরদোগান ইরান ইসরায়েল যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে তুরস্ক। পাশাপাশি গাজায় আগ্রাসন বন্ধে সংলাপের আহ্বানও জানিয়েছেন। এই ছিল যমুনা নিউজের এখনকার আয়োজনে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।